বাংলা ও বাঙালি ইস্যু আরও উত্তপ্ত হয়ে উঠছে। উত্তপ্তের আগুনে ঘি ঢেলেছেন বিজেপির IT সেলের ইনচার্জ অমিত মালব্য। ভারতবর্ষের অন্যতম ভাষা বাংলা ভাষাকে বিজেপি বলছে BANGLADESH এর ভাষা। বাংলা ভাষা ইস্যুতে বিজেপিকে চরম আক্রমণ করেছে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
ভারতীয় জনতা পার্টি একটা সাম্প্রদায়িক দল, বিভাজন রাজনীতি ছাড়া তাদের কোনো রাজনীতি নেই। এরা শুধু যে TRIPURA র ট্রাইবেল জনগণের ভাষা, সংস্কৃতি, জমির অধিকার, সাংবিধানিক অধিকারকে তারা অস্বীকার করছে না। এখন ভারতবর্ষের অন্যতম যে অগ্রসরতম জাতিদের মধ্যে অন্যতম বাংলা ভাষাভাষী, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত আমরা গাই, একশো চুয়াল্লিশ কোটি মানুষ, সেই বাংলা ভাষাকে বলছে বাংলাদেশিদের ভাষা। তাদের IT সেলের প্রধান অমিত মালবিয়া বলছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ নামে কোনো ল্যাঙ্গুয়েজই নেই। তো সেই আরএসএস বিজেপি তার সাথে সখ্যতা করতে গেছেন আমাদের TRIPURA যে ত্রিপুরা মথা।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।